অনেকদিন ধরে সবার একটাই কমপ্লেন, ভিডিও ফর ইউতে যাচ্ছে না, ভিডিও সাজেস্টে যাচ্ছে না, ভিডিওতে ভিউ আসতেছে না। এই কমপ্লেনটা যারা করতেছেন ইদানিং, তাদের জন্য আজকে সঠিক সমাধান। আজকের এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা সঠিক সমাধানটা পেয়ে যাবেন। আপনার ভিডিও সাজেস্টে যাওয়ার যে বাটনটা রয়েছে সেই বাটনটা তো এখনো বন্ধ রয়েছে, আপনি তো এই বাটনটা অন করেন নাই, তাহলে আপনার ভিডিও সাজেস্টে যাবে কিভাবে বলুন তো? আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য রাখুন। যারা এখনো পর্যন্ত tech ctg bangla চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ওকে, স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন। আমরা সরাসরি চলে যাব আমাদের যে মেটা যেই সফটওয়্যারটা রয়েছে ফেসবুকের মেটা সফটওয়্যারে চলে যাব। এই মেটা সফটওয়্যারটা যদি আপনি গুগল প্লে স্টোর থেকে এখনো পর্যন্ত যদি আপডেট না দিয়ে থাকেন, অবশ্যই আপডেট দিয়ে দিবেন, এবং যারা ডাউনলোড করেন নাই তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ওকে, দেখেন আমি একটা আইডিতে কিন্তু অলরেডি চলে আসছি, ঠিক আছে। আইডিতে আসার পরে আমি নিচ থেকে দেখতে পাচ্ছেন একটা টুল অপশন রয়েছে, এই টুল অপশনের মধ্যে আমি ক্লিক করে দিব। টুল অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন কিন্তু আমাদের সামনে চলে আসলো। তারপর নিচ থেকে দেখতে পাচ্ছেন একটা সেটিংস অপশন রয়েছে, এই সেটিং অপশনের মধ্যে আমরা ক্লিক করে দেব। এই সেটিং অপশনে ক্লিক করার পর আপনি দেখবেন যে এখানে আরো অনেকগুলো অপশন চলে আসলো, অনেকগুলো অপশন চলে আসছে। এখানে আমাদের যে কাজটা করতে হবে একদম আপনি দেখতে পারবেন এখন ম্যাজিকের মতো কাজটা, ঠিক আছে। তো দেখেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা নোটিফিকেশন অপশন রয়েছে, এই নোটিফিকেশন অপশনে আমরা ক্লিক করে দিব। নোটিফিকেশন অপশনের মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রত্যেকটা বাটন কিন্তু অন রয়েছে। আপনি নিচ থেকে একটু যাবেন, নিচ থেকে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন একটা, এই যে দেখতে পাচ্ছেন সাজেস্টেশন, সাজেস্টেশন এই বাটনটা আপনার যদি বন্ধ থাকে তাহলে আপনার ভিডিও কিন্তু সাজেস্টেশনে যাবে না, ঠিক আছে। গ্রো your business page, আপনার না হলে আপনার অবশ্যই কিন্তু যাবে না। এলাও নোটিফিকেশন দি ইনকল সাজেস্টেশন, এই বাটনটা যদি, এই যে এখানে যে বাটনটা রয়েছে সাজেস্টেড যে বাটনটা রয়েছে, এই বাটনটা যদি অন না করেন তাহলে আপনার ভিডিও কখনো সাজেস্টে যাবে না, কখনো ফর ইউতে যাবে না, আপনার ভিডিওতে ভিউ আসবে না। যারা যারা এখনো পর্যন্ত এই বাটনটা অন করেননি অবশ্যই এটা অন করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ পোস্ট, এটাও কিন্তু আপনি অন করে দিবেন, ঠিক আছে। ওকে, তারপর এই যে নিচ থেকে আরো একটা রয়েছে, আরো একটা বাটন সেম একদম সাজেস্টেড বাটন রয়েছে, এটাও অন করে দিবেন। আপনি এখানে মোট কথা হচ্ছে যে সকল বাটন রয়েছে আপনি শুধু জাস্ট এখানে মেসেজ এবং কল, আপনি এই দুটো অপশন চাইলে বন্ধ করে রাখতে পারেন, আর বাকি যে সব বাটন রয়েছে প্রত্যেকটা বাটন আপনি কিন্তু অন করে দিবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার ভিডিও আগের তুলনায় অধিক পরিমাণ ভিউ কিন্তু চলে আসবে, আপনার ভিডিও অবশ্যই সাজেস্টে যাবে। যারা যারা এখনো বাটনটা অন করেননি দ্রুত বাটনটা অন করে নেবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।